আদেশ গুরুমার। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা কালী। আজকের বিষয় তারাপীঠ সতীপীঠ না শক্তিপীঠ না সিদ্ধপীঠ। তো সবার প্রথমে একটা কথা বলি, সতীপীঠ বলতে কিছু হয় না, যা হয় শক্তিপীঠ। কালিকা পুরাণ থেকে শুরু করে তন্ত্র চূড়ামণি পর্যন্ত সকল গ্রন্থে আপনার শক্তিপীঠ লেখা আছে, সতীপীঠ বলতে কিছু নেই। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের যে 51টা শক্তিপীঠ আছে তার ভেতরে তারাপীঠের নাম নেই। তো সতীপীঠ শক্তিপীঠ দুটো ক্লিয়ার হয়ে গেল, থাকলো সিদ্ধপীঠ। তার মানে তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ। এবারে তারাপীঠকে সিদ্ধপীঠ কেন বলে, এটা সবার প্রথম শুরু করতে হবে আপনাদের তারাপীঠ সম্পর্কে জানতে হবে। তারাপীঠের আগের নাম ছিল তারাপুর বা চণ্ডীপুর। তো সবার প্রথম কি হয়েছিল যে ঋষি ব্রহ্মা তার মানস পুত্র বশিষ্ঠ মুনি 1000 বছর তপস্যা করেছিলেন মা তারা, কিন্তু মা তারার দর্শন লাভ করতে পারে। তো উনি অতিষ্ঠ হয়ে সব ওনার যে সাধনার যে মন্ত্রতন্ত্র সব কিছু উনি নষ্ট করে ফেলে চলে এসছেন। তো ওনার কাছে আদেশ আসে যে তিব্বতে গিয়ে সাধনা করলে মা তারার দর্শন পাবে। তো তিব্বতে যখন শোনে তখন উনি ভাবে আমি একবার শেষ চেষ্টা করি মা তারার দর্শন নেওয়ার জন্য। তো উনি তিব্বতে আসেন। তিব্বতে এসে উনি কি করে তারা সাধনা করবেন চিন্তা করতে করতে ওনার সঙ্গে পরিচয় হয় গৌতম বুদ্ধের।
গৌতম বুদ্ধের যখন পরিচয় হয়, তো গৌতম বুদ্ধ ওনাকে দেখে তখন মা তারার পুজো পদ্ধতি বলেন। মদ, মাংস, সমগ্র জিনিস দিয়ে কিভাবে মাকে আরাধনা করা যাবে সেই পঞ্চভূতে পঞ্চতত্ত্বের নাম বলা হয়, যেটা দিয়ে মাকে সন্তুষ্ট করা যাবে। এবং গৌতম বুদ্ধই প্রথম বশিষ্ঠ মুনিকে মা তারার বীজ মন্ত্র দেয়। দেওয়ার পরে উনি বলেন যে দ্বারকা নদীর তীরে শ্বেত শিমুল গাছ আছে, শ্বেত শিমুল গাছের নিচে পঞ্চমুণ্ডির আসন করে যদি উনি সাধনা করেন মা তারার, তাহলে মা তারার দর্শন পাবেন। তো আপনাদের একটা কথা বলে দিই, এখানে একটা জিনিস যখন বলছি তখন সিদ্ধপীঠ সম্পর্কে, তখন আপনাদের কিছু কিছু নতুন জিনিসও বলে দেবো, যেটাতে আপনাদের জানতে সুবিধা হবে। ভারতবর্ষের মধ্যে দুটো নদী আছে যেটা দক্ষিণ থেকে উত্তরে যায়। একটা হচ্ছে দ্বারকা নদী, আরেকটা হচ্ছে কাশীর গঙ্গা নদী। এই দুটো নদী আছে, যে দুটো নদী আপনার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যায়। তো সেই দ্বারকা নদীর তীরে শ্বেত শিমুল গাছের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করতে হবে। তার যে বীজ মন্ত্রটা গৌতম বুদ্ধ দিয়েছিলেন, সেটা যদি উনি শ্রদ্ধা সহকারে পুজো করেন তাহলে মা তারার দর্শন পাবেন। যথারীতি উনি ওইখানে আসেন, মানে চণ্ডীপুর মহাশ্মশান বা চণ্ডীপুর বা তারাপুর যাই বলেন সেই সময়ের নাম। তো সেখানে এসে আপনার মা তারার সাধনা করেন এবং মা তারার দর্শন পান। তো মা তারা ওনাকে জিজ্ঞেস করেন যে তুমি কি বর চাও? তো বশিষ্ঠমুনি বলেন যে মা, তোমাকে দেখাই আমার সব থেকে বড় প্রাপ্তি, এর থেকে বেশি আমি আর কিছু চাই না। তো সেই কালের কথা তো গেল। সেটা থেকে প্রথম তারাপীঠের সিদ্ধ পুরুষ মা তারা সিদ্ধ হলেন বশিষ্ঠমুনি, যিনি ব্রহ্মার মানসপুত্র ছিলেন। এর পরবর্তীকালে বামদেব সেই শ্বেতশিমুল গাছের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে আপনার সাধনা করে সিদ্ধি লাভ করেছে। বহু মুনি ঋষিও করেছেন, কিন্তু বিখ্যাত মধ্যে সর্বপ্রথম বশিষ্ঠ মুনি, সর্বশেষ শ্রী বামদেব। তো সিদ্ধি লাভ করার জন্যেই তারাপীঠের নাম হয়ে যায় সিদ্ধপীঠ। তো এবারে তারাপীঠ সম্পর্কে একটা ঘটনা আছে। যখন সিদ্ধপীঠ সম্পর্কেই আজকে ভিডিওটা হওয়ার কথা ছিল, কিন্তু যখন বলছি তখন তারাপীঠ সম্পর্কে একটা ঘটনা বলি। তারাপীঠ নামে কথিত আছে যে তারাপীঠে জয় দত্ত নামে এক বণিক তার নৌকা নিয়ে ব্যবসা করতে যায়। তো ব্যবসা করতে যাওয়াকালীন তার পুত্রকে সাপে কামড়ায়। জয় দত্তের গিন্নি মানে বউ এবং তার পুত্র দুজনেই তারা মায়ের প্রচণ্ড ভক্ত ছিলেন। তো এরা কি করেছেন, যখন সাপে কামড়ায় তখন জয়দত্ত উদাস হয়ে যায়। উদাস হয়ে গিয়ে বলে, ভাবে যে আমি বাড়িতে গিয়ে বউকে কি জবাব দেব, আমার ছেলেটাকে নিয়ে গেলাম, ছেলেটার তো এই অবস্থা হয়ে গেল। তখন হঠাৎ সেই তখন চণ্ডীপুর, তখন কিন্তু তারাপুর নয়, তখন চণ্ডীপুর নাম হয়ে গেছে। তখন সেই চণ্ডীপুরের এক জায়গায় ওনার নৌকা বেঁধে যায়। তো যেহেতু রাতও হয়ে আসছিল, তো নৌকার যারা এ ছিল প্রত্যেকেই নেমে বলে যে এখানেই রাত বিতিয়ে নেওয়াটা ভালো হবে, প্রাতকালে আবার যাওয়া যাবে। তো রাত্রেবেলা যখন ডিঙি ফেসে গেছে, হ্যাঁ নৌকা ফেসে গেছে, সরি, নৌকা যখন ফেসে গেছে তখন ওখানেই রেখে রাত্রে ই করে। তো হঠাৎ দেখে একটা বুড়ি একটা পুকুরে কী বলে চিতল মাছ, যে কাটা মাছ জলে ধুচ্ছে। ধুতে গিয়ে দেখে মাছগুলো সব জোড়া লেগে লেগে চলে যাচ্ছে। তো সেইখানে কী করেন ওনার লোকেরা বলে যে আপনি আপনার ছেলেকেও এই জলের ভেতরে ফেলেন, তাহলে হয়তো আপনার ছেলেও জীবিত হয়ে যাবে। প্রথম অবস্থায় নিজের ছেলে কি করে জলে ফেলে দেবো, সাপে কামড়িয়েছে, আর এমনিতেও সাপে কামড়ালে আগেকার দিনে জলে ভাসিয়ে দিত, তো এবারে জলে ভাসিয়ে দিলে বউয়ের কাছে ছেলেকে কি করে নিয়ে যাবে। অনেক চিন্তা ভাবনা করার পরে যখন সবার কথার ওপরে মায়ের ওপরে আস্থা রেখে সে জলের মধ্যে ফেলে দেয়, যেটা বর্তমানে জীবন্ত পুকুর নামে পরিচিত তারাপীঠ মন্দিরের কাছে।
তো দেখেন ওনার ছেলে জীবিত হয়ে যায়। জীবিত হয়ে যাওয়ার পরে তখন উনি মায়ের নাম গান করতে শুরু করে। মায়ের নাম গান করতে শুরু করে, করতে করতে উনি তখন ওই যে বাড়িতে যায়, বাড়িতে গিয়েও নাম গান করে। তখন স্বপ্ন আদেশ পায় যে ওই যেখানে বশিষ্ঠ মুনি ধ্যান করেছিল শ্বেতশিমুল গাছের তলায়, সেখানে একটা শিলা আছে, সেই শিলা তুই প্রতিষ্ঠা কর মন্দির করে। তো মন্দির করবে কি করে মন্দির করবি? তো ওই শ্বেতশিমুল গাছের তলায় চারখানা মোহরের হাঁড়ি আছে, কলসি আছে সরি। সেই কলসির ভেতরে দুখানা কলসি দিয়ে তারাপীঠের মন্দির তৈরি করবি, আর দুখানা কলসির মোহর প্রজাদের মধ্যে পিটে দেবে। তো সেই সময় মানে সত্যি সেই সময় প্রথম ওই দুটো মা তারার মন্দির স্থাপন হয়। সেই মন্দির পরবর্তীকালে বনে দ্বারকা নদীর বানে ভেসে যায়। তারপরে 1743 সালে রামজীবন রায়চৌধুরী দ্বারা আবার মন্দির পুনরুত্থান হয়। তারপরে পরবর্তীকালে রামজীবন রায়চৌধুরী নবাবের কর না দেওয়ার জন্যে অনেক ইসে হয়, সেখান থেকেও মা তারা ওনাকে বাঁচান এবং নবাবের কাছে গিয়ে উনি যখন বলেন তখন ওনাকে কর মুকুব করা হয়। কিন্তু বর্তমানে আমরা যে মন্দিরটা দেখছি সেটা 1818 সালের 15ই এপ্রিল মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় দ্বারা সৃষ্ট। এখন যে মন্দিরটা আমরা দেখি, বুঝেছেন? এবারে তারাপীঠের সম্পর্কে আপনাদের অনেকটাই, মানে তারাপীঠের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আমি অনেকটাই বলে দিলাম। বিস্তারে বলতে গেলে আরও অনেক কিছু বলা যেতে পারে। পরবর্তী রাজা, পরবর্তী এই তারপরে আপনার হচ্ছে জয়দত্তের শিলার প্রতিমা আঁকা, শিলার ভেতরে মায়ের মুখমণ্ডল আঁকা, অনেক কিছুই ঘটনা আছে। এত বিস্তারে গেলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি এটা সম্পর্কে, জয়দত্তের সম্পর্কে আরও আলোচনা করব, অনেক কিছু আছে, ঠিক আছে? তো এবারে আপনাদের মূল বিষয়টাতে ফিরে আসি, সিদ্ধপীঠ আর শক্তিপীঠ। শক্তিপীঠ আপনার তারাপীঠ দ্বারকা নদীর তীরে বাঁকুড়া জেলায় অবস্থিত, সরি বীরভূম জেলায় অবস্থিত, প্রত্যেকেই জানেন।
তো সেই বীরভূম জেলায় কনফিউশনটা কি করে হয় যে শক্তিপীঠ না সিদ্ধপীঠ, এই নিয়ে বীরভূম জেলাতেই পাঁচখানা শক্তিপীঠ আছে। মজার বিষয় শুনুন, আমরা তারাপীঠ সিদ্ধপীঠের পেছনে সবাই যাই, সিদ্ধপীঠে মা তারার যেখানে যেহেতু ওখানে আবির্ভাব আছে, বশিষ্ঠ মুনির আদেশ পেয়েছিলেন, ওখান থেকে সিদ্ধি লাভ করেছিলেন, বামদেবের লীলা খেলা আছে এবং বামদেব সিদ্ধ লাভ করেছিলেন, এই জন্য তারাপীঠকে আমরা বেশি করে চিনি। কিন্তু সেই বীরভূমেই পাঁচখানা শক্তিপীঠ আছে। কি কি? বক্রেশ্বর, কঙ্কালীতলা, সাঁইথিয়ার নন্দেশ্বরী, লাভপুরের ফুল্লারামা, নলহাটির নলাটেশ্বরী। পাঁচখানা শক্তিপীঠ কিন্তু ওখানে আছে। যেই পাঁচখানা শক্তিপীঠ আপনার 51টা শক্তিপীঠের মধ্যেই পাঁচটা। তারাপীঠের আরেকটা বিশিষ্ট হচ্ছে যে দেখুন, মায়ের যে আকৃতি আমরা দেখি, মায়ের আকৃতি আপনাদের মধ্যে অনেকেই জানেন যে এই মায়ের আকৃতি কৃষ্ণানন্দ আগম বাগীশ দিয়েছিলেন। উনি স্বপ্নাদেশ পেয়ে যে মহিলাকে দেখে। এটার গল্প নিয়ে আরেকটা ভিডিও বানাতে হবে, নাহলে সংক্ষেপে বললে অনেকেই অবজেকশন করবে, অনেক অনেক কিছু বলতে পারে, তো ওটা আমি পরবর্তীকালে বলবো। তো কৃষ্ণানন্দ আগমবাগীশের বইতে শক্তিপীঠ বলতে ওই শক্তিপীঠকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে পীঠ নির্ণয় এবং মহাপীঠ নিরূপণ নামে দুটো তালিকা নির্ধারণ করেছে, যেখানে তারাপীঠের এই পাঁচটা পীঠের কথাটাও কিন্তু 51 পীঠের ভেতরে বলা হয়। তারাপীঠকে অনেক সময় উপপীঠও বলা হয়, বুঝতে পারছেন? কিন্তু শক্তিপীঠ না, শক্তিপীঠ কিন্তু তারাপীঠ না, তারাপীঠ সবসময় সিদ্ধপীঠ, ঠিক আছে? এই জিনিসটা আমার মনে হলো যে ক্লিয়ার করে দেওয়া আপনাদের কাছে অবশ্যই দরকার। আর আরেকটা মজার জিনিস আছে, যে দক্ষযজ্ঞ হয়েছিল যেখানে মার যে দেহ ইসে গেছিলো, যজ্ঞ ভঙ্গ হয়েছিল, দক্ষ যজ্ঞ ভঙ্গ হয়েছিল, সেটাকে যখন মাকে 51 ভাগে ভাগ করা হয়, তো মায়ের চোখের মুনি যেটা পড়েছিল সেই এই বীরভূম জেলাতেই পড়েছিল। এটা নিয়ে অনেক কনফিউশন আছে, সেটা তারাপীঠের না, সেটা কিন্তু কঙ্কালীতলাতেই। এবারে সব থেকে বড় কথা হচ্ছে যে শেষ 51 নম্বর যে অংশটা মার পাওয়া গেছিল, সেটা যখন ওখানেই মানে বীরভূম জেলাতেই মহাদেবের আপনার বিরহ দূর হয়েছিল। আরও তারাপীঠ সিদ্ধপীঠ এই জন্যে বলা হয় যে রাজা দশরথ মানে রামচন্দ্রের পিতা রাজা দশরথের পিণ্ডদানও কিন্তু তারাপীঠেই হয়। শেষ পিণ্ডদান তারাপীঠে করেছিলেন রামচন্দ্র নিজে এসে হয়েছেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগতে গেলে সাবস্ক্রাইব করবেন। এরকম অজানা অনেক তথ্য নিয়ে কথা হবে, কিছু নতুন জিনিস জানবেন, কিছু নতুন জিনিস আমিও জানব। যদি আপনাদের থাকে কমেন্ট করবেন। আশা করছি সম্পূর্ণ দেখুন, একটা ভিডিওর মাধ্যমে বিস্তারে বলা সম্ভব হয় না সব কিছু, কেননা একটা ঘটনার ভেতরে অনেকগুলো ঘটনা লুকিয়ে থাকে। যেমন তারাপীঠের এই ঘটনা বলতে গেলে সর্বপ্রথম বশিষ্ঠ মুনির পুরো কাহিনীটা বলতে হবে। আমি যেহেতু সিদ্ধপীঠ নিয়ে বলছি তাই সংক্ষেপে সংক্ষেপে বলে দিলাম আপনাদের। তারাপীঠের প্রতিটা ভাগই এক একটা ভিডিও, বৃহত্তর ভিডিওর ভেতরে পড়ে। বশিষ্ঠ মুনি, তারপরে আপনার আছে হচ্ছে জয়দত্তের কাহানি, জয়দত্তের পরে হচ্ছে আপনার রামজীবন রায়চৌধুরীর কাহানি, তারপরে আপনার হচ্ছে মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়ের ঘটনা, তারপরে আপনার শ্রী বামদেব যে তারাপীঠের ভৈরব তার ঘটনা। প্রতিটা ঘটনাই মানে বৃহত্তর ঘটনা। সংক্ষেপে আমি চেষ্টা করলাম আপনাদের বলার। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল dharmakatha subscribe করে নেবেন। গুরুমার আদেশ। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা কালী।